সো গাইস, আসসালামু আলাইকুম। বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে পাটায় বাইটা শুটকি ভর্তা খাবো। তো পাটায় মরিচ টরিচ যা আছে সব কিছু দিয়ে দিয়েছি। আর এইদিকে এইগুলো আমার যে আগে গ্যাস থেকে ভাইজা রাখছিলাম, কারণ জাল ধরা নিয়েও সমস্যা। তো এখন শুটকি ভর্তা করব। পাটায় এই যে মরিচ দিয়ে মরিচ বাটছি, দেখতে থাকো শুটকি ভর্তা বানাচ্ছি। আমি শুটকি ভর্তাটা খাইলে কিন্তু খুবই ভালো লাগে, আর বৃষ্টির দিন হোক আর যাই হোক শুটকি ভর্তা ছাড়া কিন্তু আমাদের চলে না। আর অন্য দিন কিন্তু বেশি করে করি, আজকে কিন্তু একটু কম করছি, কারণ যেহেতু শুধু এখন খাবো সেজন্য। মরিচ বাটা হচ্ছে, দেখতে থাকো মরিচ বাটছি। তো মরিচটা কিন্তু একটা বাটা দিয়ে দিয়েছি, এখন কিন্তু আরেকটা বাটা দিব। তো এখন পাটার ওই পাশ থেকে মুছে আনবো মরিচটা। এই যে দেখো একটু মুছে নিচ্ছি, কারণ এক বাটা দিয়েছি, এখন আরেকটা বাটা দিব। এ শুটকি বাটা দেওয়ার আগে মরিচটাকে অনেক ফ্রেশ করে বাটবো। কি হয়েছে?
আমি আমি বুরখার বাতি দাঁড়াইতাম রইলাম, শূন্য মুন্না জ্বলছে।
বাতির হায়াত গেছে গা, এই কারণে শূন্য মুন্না জ্বলছে।
নিকটটা জ্বালাইগা।
জ্বলাও। সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দেওয়ার কিছুক্ষণ সময় বাকি আছে, বাকি আছে অনেকটাই, কিন্তু মানে দিনের কারণে দেখা যাচ্ছে যে পুরো অন্ধকার, কারণ বৃষ্টির দিন তো আকাশ মেঘলা। আবারও মরিচটাকে মুছে একটা বাটা দিব। দুই বাটা দিয়েছি, তিন বাটা দিয়ে কিন্তু আমি শুটকি আর রসুন পেঁয়াজ দিয়ে দিব।
তো হয়ে গেছে আমার মরিচ বাটা। এখন কিন্তু দিয়ে দিচ্ছি যে শুটকি। আগে এই কচু পাতা দিয়ে ভাজা রাখছিলাম, এখন শুটকিটা বাটা দিব। তো শুটকিটা ভালোভাবে বাইটা নেওয়ার পর এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন।
মা, মানে বাদাম খাই দিচ্ছিল।
হুম, না বাদাম খেতাম না। তো আমি পেঁয়াজ আর রসুন দিয়ে বাটা দিচ্ছি। এই যে দেখো আমার ভর্তা বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে বাটা হয়ে গেছে। এখন বাটিটা ধুয়ে তারপর বাটিতে উঠাই নিব। বাটা মুছে নিচ্ছি, বাটা মুছে এই যে বাটিতে উঠাই নিলাম। হয়ে গেল আমার শুটকি ভর্তা বানানো। তোমরা কে কে শুটকি ভর্তা পছন্দ করো আর পাটায় বাইটা খাইতে পারো না, একটু কমেন্ট করে জানাইও তো। আমার শুটকি ভর্তা হয়ে গেছে, পাতা ধুয়ে ফেলবো এখন। তো আমার শুটকি ভর্তা হওয়ার পর পাটাটা ধুয়ে নিচ্ছি। আমার শুটকি ভর্তাটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। তো এখন শুটকি ভর্তা বানানো হয়ে গেছে, আর বেশি দেরি করবো না, তোমাদের সাথে ভিডিওটাও বেশি বড় করব না। এখন চলে যাব ঘরে, কিন্তু পিঠা বানাই রাখছি, চটা পিঠা, ওই চটা পিঠা খাবো এখন শুটকি ভর্তা দিয়ে। তো ভর্তা নিয়ে ঘরে চলে আসলাম। এখন লবণ দিয়ে মাখানোর পালা। এই যে ভর্তাটা আমি লবণ দিয়ে মাখাচ্ছি। আর এইদিকে দেখো বাটির মধ্যে দেখা যাচ্ছে এই পিঠাটা কিন্তু আমি ভর্তা দিয়ে শুটকি দিয়ে বানাইতাম, তো এখন কিন্তু ভর্তা ছাড়াই বানাইছি। এখন ভর্তা করে নিয়ে আসছি। তো এই পিঠাটা খাওয়ার জন্য মূলত এই ভর্তাটা করা, এখন পিঠাটা খাবো। তো হাতে যে ভর্তাটা আছে ওইটাই ভরাই দিচ্ছি, আর ওইটা ছিঁড়ে ছিঁড়েই খাবো, একটু বসে খাই।
এখন খাচ্ছি। তোমাদের কার কার এই শুটকি ভর্তা আর পিঠা পছন্দ কমেন্ট বক্সে জানাবা। তো আমি খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর বৃষ্টির দিনে শুটকি পিঠা অসাধারণ লাগে। আজকে চাউল ভিজায় রাখবো, কালকে আবারও বানাবো। তো এখন পিঠা খাওয়ার বেলা, তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো চলে আসবে আবারও নতুন কিছু ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।